অনুষ্ঠানের শুভ উদ্বোধনও ঘোষণা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাতে চাই যারা এই আয়োজনের সাথে আছেন। আমি আমার বক্তব্যটা সংক্ষিপ্ত করছি। আমি আমাদের সম্মানিত অতিরিক্ত কৃষি কর্মকর্তা, তাকে একটু ফ্লোর দিতে চাই। কুইজের বিষয়ে সবাইকে একটু সংক্ষিপ্তভাবে ব্রিফ করবেন, সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন কাইন্ডলি। Thank you.
আসসালামু আলাইকুম, আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আগামীকাল কুইজ প্রতিযোগিতা হবে, সকাল 11টায় অনুষ্ঠিত হবে এবং এখানে দুইটি গ্রুপ থাকবে, একটি হলো সিনিয়র গ্রুপ, একটি হলো জুনিয়র গ্রুপ। জুনিয়র গ্রুপটা হলো হাই স্কুলের স্টুডেন্টরা, আর হলো সিনিয়র গ্রুপ হলো কলেজ শাখার। এখানে সবাইকে তিনটি ধাপে আমাদের এই কুইজ প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এখানে আমাদের এই যে নতুন যে অডিটোরিয়াম, এখানে অনুষ্ঠিত হবে এবং বাইরে এসে আপনারা দেখবেন যে কোন স্কুল কত নম্বর টেবিলে। এখানে আমি একটা সিট প্ল্যান দিয়ে দেবো, ওই জায়গায় আপনারা ওই স্কুলটা ওই সিট প্ল্যান অনুযায়ী ওনারা বসে পড়বে। এবং প্রথম ধাপে 24টি করে প্রশ্ন থাকবে, প্রশ্ন কোনো অপশন থাকবে না। ওখানে বলে দেওয়া হবে, উদাহরণস্বরূপ বাংলাদেশের রাজধানী কোথায়, ওটা লিখতে হবে, উত্তর ঢাকা নাকি দক্ষিণ ঢাকা না শেরে বাংলা নগর, ওটা আপনাকে মুখস্থ লিখতে হবে। 24টা প্রশ্ন আমরা এই 10 থেকে 12 মিনিটে ওখানে আমরা মার্কিং করব, করে প্রথম চারটি গ্রুপকে আমরা সিলেক্ট করব। একটা স্কুল থেকে চারজন করে প্রতিনিধি আসবে, চারজন এক টেবিলে বসে ওই প্রশ্নগুলোর উত্তর দিবে। এরকম করে চারটি করে হাই স্কুল শাখা থেকে চারটি স্কুল এবং কলেজ শাখা থেকে চারটি কলেজ আমরা এভাবে সিলেক্ট করব। তারপরে সেমিফাইনাল হবে, 10 মিনিট পরে আমরা সেমিফাইনালটা অনুষ্ঠিত হবে এবং সেমিফাইনালটা হবে ইন্টারভিউয়ের মতো। আমি যদি এখানে বসি, দুই পাশে দুইটা টেবিল থাকবে, টেবিলে দুইটা স্কুলের স্টুডেন্টরা বসবে। এখানে প্রশ্ন করা হবে, এক গ্রুপ উত্তর দিবে। এখানে আরেকটি হলো প্রতিটা প্রশ্ন, এখানে প্রশ্ন করব, প্রথম ধাপে 24টি প্রশ্ন থাকবে, আর যখন ইন্টারভিউ হবে ছয়টি করে প্রশ্ন থাকবে। সাবজেক্ট হলো ছয়টা, পদার্থ একটি, রসায়ন একটি, জীববিজ্ঞান একটি, ম্যাথমেটিক্স একটি, আইসিটি একটি এবং সাধারণ জ্ঞান একটি। প্রথম ধাপে 24টি প্রশ্ন, চারটা করে প্রশ্ন থাকবে একটা সাবজেক্টে, 4 4 24। আর দ্বিতীয় ধাপে ইন্টারভিউ ছয়টি করে প্রশ্ন থাকবে, প্রতিটা প্রশ্নের নাম্বার 10। আবার যদি কোনো একটা গ্রুপ কোনো প্রশ্ন না পারে, পাস করে দিলে অপোজিট পক্ষটা ওনারা বোনাস পয়েন্ট হিসেবে একটি প্রশ্ন উত্তর দেওয়ার জন্য 5 নম্বর করে পাবে। এভাবে ইন্টারভিউ নিয়ে আমরা সেমিফাইনাল শেষ করে ফাইনাল রাউন্ডে যেতে হবে, সেটি আমাদের মূল আকর্ষণ। এটা আমি প্রজেক্টরের মাধ্যমে দেখাবো এবং এখানে মূল আকর্ষণটা এখানে হবে। এবং ছয়টা প্রশ্নের মধ্যে তিনটা প্রশ্নে উনি লাইফ লাইন নিতে পারবেন। একটা প্রশ্ন এইভাবে নিতে পারবে, চারটা অপশনের মধ্যে।